বৃষ্টিও হচ্ছে। বেরোবে সব টাইম হয়ে গেল, এই সময় আবার বৃষ্টিও এসছে, ভালো লাগছে না, ঘরটা খালি হয়ে গেল। বেশি মোটাগুলো
এটা তোমার ভালো ফিটও হয়েছে।
হ্যাঁ, আপনি তো এখানে ওখানে বেড়াতেও যান, আপনার এটা
না, এটা এই দিকে মানে হালকা, একবারে হালকা, হ্যাঁ,
কিন্তু গরম ভালো হয়।
ইন্ডিয়ার জন্য এটা পারফেক্ট।
নে দিয়ে আজকের মতো খাইয়ে দিল।
আমি তো জলের বোতল নিয়ে নিতে, ছোট বোতলটা দাও দেখি।
খেয়ে বের কর, সবাই বেরিয়ে যাবে এখন, আর টিভির দিকে তাকিয়ে থাকিস না, পরে দেখবি।
কতটাকে আবার কবে করতে পারবো, কতদিনে চলে যেতে হবে এখন।
তোমার খাওয়া হয়েছে?
হয়ে খেয়ে নেবো একটু পরে, দাঁড়াও।
লক্ষ্মী সোনা হয়ে থাকবে।
দেখো এটা আমি দিয়ে দাও।
5 মাস পরে আসবে সে আবার।
খেলে লাভ নেই, মেয়ে হয়ে জন্মিছ, যেখানে স্বামীর ঘরে সেখানেই থাকতে হবে।
দিয়াকে জড়িয়ে ধরে একটা হামি দিয়ে দাও।
আমি সবাইকে নিয়ে
বলো সাবধানে থাকবে সবাই। বাবা করে দেবো তো ওটা, মা ওরা চলে যাচ্ছে বাবা।
কাঁদতে হবে নি আর কি করবো, মেয়ে জন্মিছ, মেয়েদের তো কষ্ট অনেক করতে হয়। কারো মা বাবা কারো কাছে গিয়ে থাকে দেখছো, দুদিনের মতো এসে সবার ঘরেই চলে যায়। কেউ চিরদিন থাকবে না, কাঁদিস নি, কাঁদলে কষ্ট হবে, কাঁদতে হবে না।
চ পিসিমণি দাদু ভাই সবাইকে গিয়ে টাটা করে দাও।
কান্নাকাটি করো, স্কুল যাবে তুমি।
পিসিমণি দাদু ভাই সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
আবার তো সামনের বছর তো তুমি যাবে, এই রকমই তো জীবন চলবে, ঠিক আছে? তুমি কান্নাকাটি করলে সেও করবে না। না না না।
মায়ের কথা শুনবে, বাবার কথা শুনবে, শুনতে হয়। শোনা, ভালো হয়ে থাকবে।
সবাইকে নমো করে নাও বাবা, পরের বছর পিসুনকে নিয়ে আবার ওরা চলে আসবে।
জুতা পরে আছে।
কোন জুতাটা পরলে তোমার সুবিধা হবে দেখো, কোন জুতা।
হ্যাঁ, আরে থাক, আমাকে প্রণাম করতে হবে না বাবা, সাবধানে যা, ভালো করে থাকবি। হ্যাঁ, আবার বাবার সাথে পরের বছর চলে আসবি। বাবা সেদিকে চ, দরজার সামনে।
চলো চলো চলো, দেরি হয়েছে।
তোরা সাবধানে থাকবো,
আসছি বাবা, বাবা।
আর এই রাগারাগি করলে প্রেশার বাড়বে, রাগারাগি
হ্যাঁ, প্রেশার বাড়বে, আর রাগারাগি করলে আমাকে যে বকে।
খাওয়াটা করবো তো, বলো তুমি খাওয়া দাওয়াটা করবো।
বাবা বা মা যেদিন এসছিল বাড়িতে সেদিন বাড়ির পরিবেশটা কেমন ছিল, আর আজকে যখন বেরিয়ে যাচ্ছে এই ভিডিওটা আমি কতবার এডিট করতে গিয়েও করতে পারিনি, মানে ভিডিওটা বানাতে গিয়েই আমার এত কষ্ট হচ্ছে, মানে পোস্ট করতে গিয়েও করতে পারছিলাম না।
করো, ওর খাওয়াটা ঠিক হলে খাওয়াটা একটু ভালোভাবে থাকবে,
সাবধানে যাবেন, তাড়াতাড়ি চলে আসবেন। আবার পরের বার চলে এসো, আর বেশি টাইম নিয়ে।
এই আমার করে দিলে এটাই হচ্ছে বড় কথা।
আপনি যে আসতে পারলেন এটা আমাদেরও কত ভালো লাগছে। এই অপারেশনটা হওয়ার পরে কত ভয় ধরে গেছিল যে এমনি এতদিন আসতে পারলো না, আবার পারলে আবার চলে আসবে।
আসুন আসুন।
এই দিনটার মানে সম্মুখীন কি করে হব যখন ওরা বেরিয়ে যাবে, সেই সময়টা নিজেকে কি করে সামলাবো। ছেলে তো ওদের পা ধরে রীতিমতো বসে গেছিলো যাতে ওরা না যায়, আর মানে ওদের দিকে তাকাতেই পারছিল না। বলছে মানে আমার কান্না দেখে ওরও কান্না পাচ্ছে। তো সেই পরিবেশটা কাটিয়ে ফাইনালি মানে ওদেরকে তো যেতেই হতো, তো ফাইনালি সেই দিনটার সম্মুখীন হতেই হয় আর কি, কঠিন সময় যতই আসুক। এই দিনটার কথা ভেবে মানে চলে যাবে ওই দিনটার কথা ভেবে তার আগের থেকে কত রাত ঘুম হচ্ছিল না। যখনই ওদেরকে দেখছিলাম মনে হচ্ছিল বুক ফেটে কান্না আসছে। আর ইংল্যান্ডের বাড়িতে একসঙ্গে এতগুলো দিন মানে কাটাতে পেরেছি, এটা প্রথমবার হলো আর কি।
তারপরে ঘরটা খালি হয়ে যাওয়া ব্যাপারটা।
তো ওরা ফাইনালি এয়ারপোর্টেও পৌঁছে গেছে। সেই এয়ারপোর্টে পৌঁছে এবার ফ্লাইটে যাওয়ার আগে জাস্ট মানে ফ্লাইটে ওঠার আগের ভিডিও এটা, লাইনে যখন যাচ্ছিল সেটা।